মাত্র দশ বছর বয়সেই প্রবল শারীরিক যন্ত্রণায় কাতর খালেদ আহমদ। রোগাক্রান্ত শীর্ণ শরীরে বাসা বেঁধেছে দুরারোগ্য ব্যাধি ক্যান্সার। জীবনের শুরু হতে না হতেই অনিশ্চিত হয়ে পড়েছে তার জীবনের গতি।
বুকুত বেদনা খাইতে পারি না, পানি আইলে বুকুর মাঝে বেদনা করে,
যে বয়সে খালেদের ছুটে বেড়ানোর কথা খেলার মাঠে, থাকার কথা বিদ্যালয়ের শ্রেণীকক্ষে, সেই বয়সে বিছানা হয়েছে খালেদের ঠিকানা। বিছানায় উঠে বসলেই ব্যথায় কাতরাতে থাকে শিশু খালেদ। মরণ ব্যাধি ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে শরীর হয়ে পড়েছে শীর্ণ। ব্লাড ক্যান্সার যেন জীবন্ত কঙ্কালে পরিণত করেছে তাকে।
আর খাইতে ইয়া উঠতে পারি না, তার দিতে বেদনা করে, উঠে উঠে বেদনা করে, পা হয়ে সাবাই আলি তা তো বেদনা করে।
সিলেটের বিশ্বনাথ উপজেলার দুই নং খাজাঞ্চি ইউনিয়নের বন্ধুয়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ চমক আলী ও পারভিন বেগমের দ্বিতীয় সন্তান খালেদ আহমদ। দুই মাস আগে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে সে। শরীরে অসহ্য ব্যথার কারণে তাকে ওসমানী মেডিকেল কলেজে ভর্তি করানো হয়। সেখানে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানা যায় খালেদের শরীরে বাসা বেঁধেছে মরণব্যাধি ক্যান্সার।
খালি হয়তো বিষ করে বিষ করে। আমরা বাদে তেল ভরা আনলাম, পানি ভরা আনলাম, এখন আসার কাছে গেলাম, বুঝছো নি? আর এখন আখতা ধরিও রাত থেকে জানি বমি করা ধরছে, বুঝছো নি?
চিকিৎসার জন্য খালেদকে নিয়মিত কেমোথেরাপি দিতে হচ্ছে, কিন্তু কৃষক বাবার সামান্য উপার্জন ও গ্রামবাসীর সহায়তায় কিছুদূর চিকিৎসা চালানো সম্ভব হলেও বর্তমানে খালেদের কেমোথেরাপি চালানো অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। খালেদ আহমদের সুচিকিৎসার জন্য প্রয়োজন ছয় থেকে সাত লাখ টাকারও বেশি। ব্যয়বহুল এই টাকা জোগাড় করা এই পরিবারের পক্ষে অসম্ভব। তাই তো খালেদের বাবা মোহাম্মদ চমক আলী ছেলের চিকিৎসার জন্য দোয়া ও সহযোগিতা চান দেশবাসীর কাছে।
হইলে আমার বাচ্চাগুলো আল্লাহ সুস্থ করে দিতে আর কি। আর কিতা করবো আমি আপনার কাছে ভিক্ষা চাই, আমি যতটুকু হেল্প করবা আর দেশ পাইতে দিন পারই না আমার।
খালেদের মা জানান, অভাবের সংসারে যেখানে পরিবারে সবার মুখে খাবার তুলে দেওয়াই কষ্টসাধ্য, সেখানে খালেদের চিকিৎসা খরচ চালানো অসম্ভব।
তো বাপে কাম করছেন, কাম করা একজনের মানুষের উপরে মানুষ পাঁচজন ছয়জনের ডাক্তারি খানি সম্পূর্ণতা তো যে যত পারছেন সাহায্য করছেন, বেমার আজারও বেমার আজারও ডাক্তার করতাম পারছি না, করে তো বাচ্চা ছোটো থাকতে মারতাম বেমার ফুরিয়ে আজ দশ বছর বাচ্চা হয়েছে।
একমাত্র নাতির জন্য সবার কাছে দোয়া ও সাহায্য চান নব্বই বছরের দাদি। এ সময় কান্নায় ভেঙেও পড়েন তিনি।
আমার নাতি মেডিকেল লইয়া যাইছে, আমি কানতে আনতে বেমার পড়ে গেছিলাম, মোর হয়ে এক হাজার টাকা দোয়াই মরে আনিয়া খাবাইছে বাদে আমার সুস্থ হইবা লাগে। এবং কানতে আনতে আমার নাতি লাগি যান যায় বার হইয়া।
খালেদের চাচা জানান, প্রতিবেশী আত্মীয় স্বজনদের কাছ থেকে নিয়ে আর খালেদের চিকিৎসা চালানো সম্ভব হচ্ছে না। দেশবাসীর সাহায্য ছাড়া খালেদের চিকিৎসা চালিয়ে যাওয়া সম্ভব নয় বলেও জানান তিনি।
আমরা আপনার কাছে আকুল আবেদন করলাম, আর আপনারা সাহায্য কর্তা যতটুকু পারেন সমর্থন, আপনারা সমর্থন আছে অতটুকু আপনারা কর্তা ও আকুল আবেদন করলাম আপনার কাছে।
খালেদের জীবন বাঁচানোর জন্য দরকার আর্থিক সাহায্য। সাহায্যের পরিমাণ যতই কম হোক না কেন তা খালেদের পরিবারের জন্য অনেক বড় অবদান হয়ে থাকবে।